আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। অনেকদিন পরে আমার হাতে একটি Redmi Note eleven phone আছে। এটার হচ্ছে এফআরপিটাকে আনলক করতে হবে। আমরা এখন এফআরপিটা আনলক করব, একদম স্টেপ বাই স্টেপ দেখবেন। এটা আসলে আজকে করব হচ্ছে আনলক টুলের মাধ্যমে। যারা হচ্ছে আনলক টুলে একেবারেই নতুন, তারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে পারেন। আমার ভিডিওগুলো দেখলে হয়তোবা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। যেহেতু আসলে বাংলা ভাষায় আনলক টুলের তেমন একটা কাজ পাওয়া যায় না, আর যাদের কাজ পাওয়া যায় তারা মূলত আসলে ভালোভাবে আসলে বোঝানোর চেষ্টা করে না, তারা জাস্ট কাজ করে ভিডিও করে এই পর্যন্তই শেষ। কিন্তু আমার ভিডিওগুলো দেখলে হয়তোবা আপনারা আসলে স্টেপ বাই স্টেপ কাজটা বুঝতে পারবেন যে কোন জায়গায় ক্লিক করলে কি হয় বা কোন ধরনের লক খোলার জন্য কি করতে হবে। তো যাই হোক, আমরা হচ্ছে নোট ইলেভেনের এখন এফআরপিটা আনলক করব। আমরা হচ্ছে প্রথমে আনলক টুলটাকে ওপেন করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো Redmi Note ইলেভেনের জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই ফোনটা খুলতে হবে এবং হচ্ছে ইউএসবি কানেক্ট করানোর জন্য আমাদেরকে একটা টুইজার নিতে হবে। সেটা দিয়ে আসলে একটা জায়গা শর্ট করব, খুব ইজিলি হচ্ছে ইউএসবি কানেক্ট হবে। তো আমরা হচ্ছে প্রথমেই আনলক টুলটাকে ওপেন করতেছি। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আমরা হচ্ছে প্রথমেই আসলে স্টেপ বাই স্টেপ কাজ করব। এমআইতে প্রথমে ক্লিক করতে হবে। এমআইতে ক্লিক করার পরে আমরা এখানে নিচে একটা অপশন পাবো সিকিউরিটি নামে। এই জায়গাটাতে আমরা যখনই ক্লিক করব তখনই হচ্ছে পাশে কিছু মডেল শো করবে এবং হচ্ছে এখানে মডেল সার্চ করার একটি অপশন চলে আসবে। যেহেতু আমাদের ফোনটা হচ্ছে Redmi Note eleven, সেহেতু আমরা নোট ইলেভেনটা সিলেক্ট করব প্রথমেই। তো আমরা সার্চ করে নিচ্ছি, অনেকগুলো মডেল আসবে। একদম প্রথম যে মডেলটা আছে সেটার উপর আমরা জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পরে পাশে আমাদের এখানে এফআরপি ইরেজ নামের যে অপশনটা আসবে সেটাতে আমরা এখন ক্লিক করব। তো আমরা হচ্ছে সার্চ করছি কোনটা একটু দেখে রাখুন। এরপরে হচ্ছে আমরা প্রথম মডেল ক্লিক করার পর আমরা হচ্ছে এফআরপি ইরেজে ক্লিক করব। এই জায়গাটাতে ক্লিক করার পর আমাদের এখানে ওয়েটিং একটা অপশন আসবে পাশে। তো আমরা হচ্ছে এবার ইউএসবিটা এবং হচ্ছে টুইজারটা আমরা কাছাকাছি রাখবো। আমরা হচ্ছে ব্যাটারিটাকে রিমুভ করে আবার হচ্ছে ব্যাটারিটাকে ইনপুট করলাম, অর্থাৎ ব্যাটারির লাইনটা দিলাম। এবার হচ্ছে আমরা হাতে একটা টুইজার নিছি এবং হচ্ছে কোন জায়গাটিতে মূলত আমরা শর্ট করলে ইউএসবিটা কানেক্ট হবে সেই জায়গাটা আপনাদেরকে খুব ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। তো আমরা এক হাতে ইউএসবি এবং অন্য হাতে হচ্ছে একটা টুইজার নিয়ে রাখছি। দুইটা জায়গায় জাস্ট আমরা লাইনটাকে এক করে দিলেই হচ্ছে আমাদের ইউএসবিটা কানেক্ট হবে। তো কীভাবে আসলে করি কাজটা দেখবেন। প্রথমে হচ্ছে আমরা টুইজার দিয়ে সেই জায়গাটাতে কানেক্ট করব, অর্থাৎ আগে হচ্ছে দুইটা জায়গা প্রেস করে রাখবো। রাখার পরে সাথে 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 বলতে কয়েক সেকেন্ড লেট হলেও সমস্যা নেই, আমরা হচ্ছে ইউএসবিটাকে এইভাবে সুন্দর করে কানেক্ট করে দিব। এবার যদি আমরা ডিসপ্লের দিকে তাকাই দেখতে পারবেন যে সবগুলা কাজ আমাদের ওকে হয়ে গেছে। প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু ওকে ওকে লেখা আসছে, ওকে ডান লেখা আসছে। এবার হচ্ছে এফআরপি ইরেজিং যে অপশনটা সেখানেও কিন্তু আমাদের ওকে লেখা আসছে, দেখতে পাচ্ছেন একটু জুম করলে। তো আমরা এইভাবে যদি কাজ করি, স্টেপ বাই স্টেপ কাজ দেখলে কিন্তু আপনাদের কাজ ভালো লাগে এবং হচ্ছে আমি যতটা সম্ভব আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা।